আমাদের এখানে যা ড্রেস আছে সব হলো আপনার কোয়ালিটি ফুল। এখানে আসলে আমাদের মালের কোনো রং ওঠার কোনো ই নেই, আমাদের মালের গ্যারান্টি। এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো সম্পূর্ণ সুতার কাজ।
এখানে রয়েছে ওড়না।
বিক্রি করতে পারলে কাস্টমারের, আর বিক্রি না করতে পারলে আমার। গাউসিয়া পাইকারি মার্কেট, এখানে আমরা ঠকাইতে বসি নেই, কাস্টমার যাতে সুবিধা পায়। পাইকারি বিক্রি ব্যবসা যদি হ্যাঁ সে নিয়ে বেচতে পারে তা আমাদের দীর্ঘমেয়াদী বেচতে পারবো। এটি হলো আমাদের ব্যবসার নীতি। আমাদের এখান থেকে মাল নিতে পারবেন যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গা থেকে। অন্য স্থান থেকে যদি এখানে রেট কমে পান তাহলে তো আমাদের কাছে আসবে। দোকানের অ্যাড্রেস হলো গাউসিয়া মার্কেট এক, পুলিশ ফাঁড়ির নিচে তিন নাম্বার গল্লি। দোকানের নাম হলো আমার চয়েজ ছোঁয়ামনি থ্রি পিস।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ভুলতা গাউছিয়া মার্কেট থেকে। আমরা রয়েছি আমার চয়েজ ছোঁয়ামনি থ্রি পিসে। দর্শক দেখতেই পাচ্ছেন কোরবানিকে কেন্দ্র করে অসংখ্য পরিমাণে থ্রি পিস কালেকশন চলে এসেছে শপে। আমরা কথা বলতে চাই শপের যিনি মালিক তার সাথে, এগুলোর দাম দর জানতে চাই। আর এখান থেকে আপনারা খুব সহজেই কিভাবে একটা কম দামের মধ্যে ক্রয় করতে পারবেন সেই তথ্যটি জেনে নেই। চলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রাকিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
সো আমরা কি ধরনের ড্রেস আজকে দেখবো বা দেখাবো?
সর্বপ্রথম আপনার আমরা মাল দেখাইতেছি আপনার জয়পুরি ড্রেস। এটা আপনার কম রেটের ভিতরে, সর্বনিম্ন রেটের, এটাই আমাদের দুশো পঞ্চাশ টাকার ভিতরে,
এগুলোর দাম কেমন পড়বে?
দুশো পঞ্চাশ টাকা। এই যে হ্যাঁ, এটা হলো সেলারের কাপড়টা, ওড়নাটা হবে আপনার বিশাল বড়।
দুইশো পঞ্চাশ। আপনি কিন্তু ওপেনিং এই বলেছেন রং উঠবে না, এটা রং উঠবে কিনা?
রং গ্যারান্টি একশো পার্সেন্ট গ্যারান্টি, রং উঠলে আমাদের।
রং ওঠার সুযোগ নেই দর্শক। এই যে এই ওড়নাটি রয়েছে সাথে, দেখতে পাচ্ছেন ওড়নাগুলো বেশ বড় সড়ো।
এরপর দেখতেছি আপনার হলো আফসানা লোন।
আচ্ছা, এটা তো সবাই দেখাচ্ছে, দেখতে পাচ্ছি অনলাইনে, আপনিও দেখাচ্ছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটার দাম হলো আপনার দুইশো ষাট টাকা।
এটার দাম কত? ভাঁজ খুলে দেখান। দুইশো ষাট টাকা।
হ্যাঁ, গ্যারান্টি একশো পার্সেন্ট গ্যারান্টি।
এগুলোর রং উঠবে কিনা ভাই?
বিক্রি না করতে পারলে আমাদের, বিক্রি করতে পারলে কাস্টমার। ক্যাটালগে যা আছে তাই সেম টু সেম।
সেম টু সেম পাওয়া যাচ্ছে।
এটা আপনার জামাটা, হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই যে আপনারা দেখুন, এটাই পেয়ে যাচ্ছেন অনলি দুইশো ষাট টাকা দাম।
এই যে ক্যাটালগে যা আছে হুবহু তাই, সামনে ডিজাইন পিছনে ডিজাইন দেওয়া। ওড়নাটা হবে আপনার বড় সাইজ,
আচ্ছা আচ্ছা, এই যে এই ওড়নাটি রয়েছে সাথে, দেখতে পাচ্ছেন।
সালোয়ারের কাপড়।
প্রিয় দর্শক, আপনাদেরকে একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে যে আপনাদের যদি ভালো লেগে যায় সেক্ষেত্রে তো ক্রয় করে নেবেনই, আর ক্রয় করে যদি ইনকেস না নেন সেক্ষেত্রে শেয়ার করে দিবেন, আপনার শেয়ারের ওসিলায় আরেকজন মানুষ উপকৃত হতে পারবে।
এটা হলো আপনার চারশো টাকা,
সো এটার দাম পড়বে কত?
চারশো টাকা।
চারশো টাকা। রং উঠবে।
হুম, রং গ্যারান্টি একশো পার্সেন্ট গ্যারান্টি। রং বিক্রি করতে পারলে কাস্টমারের, আর বিক্রি না করতে পারলে আমার।
এটা হচ্ছে ওড়নাটা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আমরা দেখি ধাপে ধাপে দেখাই আপনাদেরকে। অন্য আরেকটি ড্রেস দেখছি, কারচুপি
তারপরে এটা হলো আপনার কারচুপি ড্রেস, এটা হলো আপনার, এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
হ্যাঁ, ফুল বডি কাজ। এই যে আপনার পম পম দেখা আছে, পুরো পুরোটাই ফুল বডি এবং আরি কাজ, গ্লাস বসানো,
পুরো বডিতে কিন্তু ওয়ার্ক করা রয়েছে। আচ্ছা আচ্ছা, দামটা পড়ে যাচ্ছে অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওড়না, তিনশো পঞ্চাশ টাকায় কিনতে পাচ্ছেন।
এটাও তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও তিনশো পঞ্চাশ, এটার মধ্যে কিন্তু আবার আরই কাজ করা রয়েছে,
হুম, ফুল বডি কাজ, যত মোটা যত লম্বা সবার হবে, তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ।
ওড়নাটা সব সামনে পিছনে পুরোটা কাজ।
খুব কম দামে কিন্তু পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি, যেটি আমরা এখন দেখছি তিনশো পঞ্চাশ।
আপনার সামনে আপনার পিছনে পুরোটা কাজ, জামা, হ্যাঁ হ্যাঁ জামাটা আপনার পুরোটাই সামনে পিছনে কাজ।
এটা কিন্তু পুরোটা এভাবে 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 কিন্তু কাজ করা রয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন।
হুম,
এখন তো আসলে সামার চলছে, প্রচুর গরম, আর গরমে বেসিক্যালি বাটিকের ড্রেসগুলো প্রচুর পরিমাণে বিক্রি হয়, সবাই কিনতে চায়।
গরমের ভিতরে বাটিক দুইশো আশি টাকা।
এটা কিন্তু অনলি দুইশো আশি টাকায় কিনতে পাচ্ছেন। এটা কিন্তু ডাবল ইফেক্ট, because হচ্ছে যে বাটিকের পরে আবার হচ্ছে যে স্ক্রিন প্রিন্ট করা হয়েছে।
এটা হলো হাতাটা
দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা, সেলোয়ার কাপড় আড়াই গজ।
সালোয়ারের কাপড়টা বড় রয়েছে, ওড়নাটাও কিন্তু এটার বড় দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তারপরে এটা হলো আপনার অর্গেন্টি বাটিক,
অর্গেন্ডি, অর্গেন্ডি নিঃসন্দেহে একটি ভালো মানের কাপড়, এটা বলের অপেক্ষা থাকে না। সো আমরা দেখাতে চাই, ভালো মতো দেখতে চাই। অর্গেন্ডি বাটিক কত করে বিক্রি করা হচ্ছে এখন?
এটা হলো আপনার পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
হ্যাঁ, ওড়নাটা হইব বিশাল বড় এবং টার্সেল লাগানো,
টার্সেল গুলো খুলে পড়বে না তো ভাই?
টার্সেল সুতার সাথে একবার সেলাই করা, এটা ওঠার কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা, খুব ভালো। মানে বিষয়টা হচ্ছে কি, আপনাদের প্রোডাক্ট তো আপনারা প্রচুর বিক্রি করেন, এটা আমরা অবশ্যই মনে মনে প্রাণে চাই।
হ্যাঁ
আর দর্শক বন্ধুরা যারা আসলে অনলাইনে ক্রয় করে তারাও যেন ঠকে না যায়, সেই বিষয়টি আর কি।
হ্যাঁ, এই যে হাতারটা।
সো এটার হাতার কাপড়টা দেওয়া রয়েছে আলাদা মতো, এবং সালোয়ারের কাপড়ও রয়েছে রীতিমতো ম্যাচিং করে।
তারপর হলো আপনার চন্ডি বাটিক, চন্ডি বাটিক
চন্ডি কেমন দাম পড়বে চন্ডি এখন?
এটা হলো ফ্রি সাইজ বেক্সি ওয়ালেটটা, এটা হলো আপনার চারশো আশি টাকা।
ফ্রি সাইজ রয়েছে, চারশো আশিতে কিনতে পারবেন চন্ডি বাটিক।
হ্যাঁ
চন্ডি বাটিকের এখন কিন্তু খুবই চাহিদা, যেহেতু তীব্র গরম পড়ে পড়ে গিয়েছে, আর গরমে তো প্রচুর পরিমাণে বিক্রি হয় বাটিকের ড্রেস, তেমনটি বিক্রি হচ্ছে এখন আমরা যেটা জানি।
হ্যাঁ, এই যে ওড়নাটা।
তো আমরা এটার পরে চলে যাচ্ছি আরেকটি ড্রেস দেখার জন্য।
তারপরে এই যে হলো আপনার আরি বাটিক।
আরি বাটিক আমরা দেখি, আমরা একটু ভালো মতো দেখাই ভাঁজ খুলে।
হুম,
এটা হচ্ছে আরি বাটিক, এর মাঝখানে কিন্তু এভাবে আরি কাজ করা রয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ আরি বাটিক,
এটা লং কেমন আছে ভাই?
এটা হলো আপনার আটচল্লিশ লং, যত মোটা যত লম্বা সবার হবে।
দাম কত এটা?
এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে ওড়নাটা হবে পুরা পাঁচ হাত,
পুরো পাঁচ হাতের একটি ওড়না পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা।
সেলোয়ার কাপড় হবে আড়াই গজ,
সালোয়ারের কাপড় আড়াই গজ রয়েছে। এই যে এই কাপড়টাই, এটা হচ্ছে হাতার কাপড়।
হাতার কাপড় আলাদা। হুম,
আর বাটিক মানে হাতার কাপড়টা কিন্তু আলাদা মতোই থাকে দর্শক বন্ধুরা, পূর্বে আমরা দেখিয়েছি।
এটা হলো প্রিন্টের ভিতরে আপনার, এটা হলো আপনার ফ্রি সাইজ, যে কোনো মানুষ পরতে পারবে, যত মোটা হোক যত লম্বা হোক।
এটা আমরা একটু দেখাতে চাই ভালো মতো।
এই যে
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে এটা ওভার সাইজ একদম।
হ্যাঁ, এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
হুম,
প্রিন্টটা কিন্তু বেশ স্বচ্ছ রয়েছে দর্শক দেখুন।
কালার ডিজাইন প্রতি সপ্তাহে প্রতিদিন ডিজাইন আছে,
আচ্ছা আচ্ছা, কালার প্রত্যেক দিন চেঞ্জ হয়ে যায়, ডিজাইনও চেঞ্জ হয়ে যায়, মানে হচ্ছে যে দোকান খালি হয়ে গেলে আবার নতুন চলে আসে, তাই তো?
প্রতিদিন ডিজাইন আছে। হুম,
প্যাডেল তো আসলে এই রমজানের সময় প্রচুর বিক্রি হচ্ছিল, এখনো কি বিক্রি হচ্ছে এটা?
অনেক চলছে, হ্যাঁ প্রচুর চলছে এগুলো। হ্যাঁ, প্যাটেল চলছে অনেকই।
প্যাডেল দেখাই আমরা। প্যাডেলের এটা নিউ অ্যারাইভাল, দর্শক দেখতেই পাচ্ছেন। প্যাডেল কত করে নিচ্ছেন এখন?
এটা আপনার পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
হ্যাঁ,
প্যাডেলের কি জামা এবং হচ্ছে সালোয়ারের কাপড়টা একসঙ্গে থাকে?
হুম,
দর্শক তেমনটি আমরা দেখেছি না, এটা না, একসঙ্গে নেই, এটা আলাদা আলাদাই রয়েছে।
এই যে
এটা হচ্ছে জামাটা এবং হাতার কাপড়টা রয়েছে।
এটা জামাটা, এটা হাতের কাপড় আলাদা।
আর এইটা হচ্ছে ওড়না না, এইটা ওড়না।
হুম, এটা ওড়না
দামটা নেওয়া হচ্ছে অনলি পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা। হুম, ডিজিটালের পাকিজা।
আমরা এরপরে দেখাচ্ছি কি ডিজিটাল পাকিজা।
হুম,
পাকিজার আসলে প্রোডাক্টগুলো ওসাম, এখানে বলার কিছু নেই, প্রত্যেকটা ড্রেসই সুন্দর এবং খুব শাইনি, আর হচ্ছে যে বেশ বড় সড়ো হয়ে থাকে ড্রেসগুলো। এটাও কিন্তু তেমনটিই রয়েছে দর্শক, আপনারা দেখছেন তো।
পাকিজার সিল দেখে নিতে পারো, পাকিজার সিল আছে, গ্যারান্টি আছে।
আর প্রত্যেকটার মধ্যেই কিন্তু এভাবে লেখা রয়েছে পাকিজা, এটা আপনারা দেখে কিনবেন। অনেকেই আছে যারা আসলে অন্য ড্রেসটাকেও পাকিজা বলে চালিয়ে দেয়।
পাকিজা বইলে বিক্রি করে
এটার দামটা পড়ে যাচ্ছে কত?
ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা দাম পড়ে যাবে এটা। এটার মধ্যে অনেক কালার আছে না?
হ্যাঁ, কালার আছে, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
অবস্থা নেই।
জমজম,
এটা কি ইম্পোর্টেড নাকি আমাদের দেশি প্রোডাক্ট এগুলো?
এটা ইম্পোর্টেড। এই যে
প্রিয় দর্শক, এটা কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট, জমজম বলা হয় হয় যেটাকে। এটার মধ্যেও তো কালার আছে না,
হ্যাঁ হ্যাঁ, কালার অনেক কালার আছে, পেটি পেটি আছে, যে অনেক পেটি আছে।
ডিজাইনও রয়েছে অসংখ্য। এটা কত দাম নিচ্ছেন?
এটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
হ্যাঁ, আপনার কালার ডিজাইন পেটি আছে অনেক, গোডাউনে প্রচুর মাল আছে।
প্রিয় দর্শক, আমরা যদি এই দিকটাতে দেখি, দেখুন এই দিকটাতে অসংখ্য কালার এবং ডিজাইনের রয়েছে, আর সাথে এই ওড়নাটি থাকছে যে ড্রেসটি আমরা দেখছিলাম, এটার দাম পড়ে যাচ্ছে আটশো পঞ্চাশ, যেটাকে বলে হচ্ছে যে জীবন্ত ছবি।
অন্যটা জমজম,
এখানে আপনারা যেমনটি দেখছেন তেমনটি পেয়ে যাবেন। এখানে আরেকটি পাকিস্তানি ইম্পোর্টেড আরেকটি ড্রেস দেখছি দর্শক, দেখতে পাচ্ছেন।
এটা হলো অরিজিনাল ইনপুটের, আপনার পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি সিল দেওয়া আছে, এটার সাথে বক্স আছে।
আচ্ছা আচ্ছা, বক্স রয়েছে প্রিয় দর্শক।
হ্যাঁ,
এটার দাম কত নিচ্ছেন?
এটা হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা বক্স ছাড়া, আর বক্স সহ নিলে নয়শো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, মানে বক্সের দাম ধরা হচ্ছে তিরিশ টাকা।
তিরিশ টাকা, বক্সের দাম তিরিশ টাকা।
প্রিয় দর্শক, আপনারা যদি বক্স সহ নিতে চান নয়শো আশি টাকা দাম পড়বে এই ড্রেসটির, যে ড্রেসটি আমরা এখন দেখছি বা দেখাচ্ছি।
এই যে
তবে এই ড্রেসটি কিন্তু দেখার মতো খুবই সুন্দর একটি ড্রেস। এটার অনেক কালার আছে না, অনেক রয়েছে।
হ্যাঁ, কালার ডিজাইন অনেক আছে।
আমরা নেক্সট দেখছি কি ফাইন কটন।
ফাইন কটন,
আমরা ভালো মতো দেখি, দেখাই। এই যে ফাইন কটন, ফাইন কটন কত করে বিক্রি করছেন?
ফাইন কটন হলো এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
সেলার হবে প্রিন্টের।
আচ্ছা আচ্ছা, সো দর্শক বুঝতেই পারছেন, আপনি যেমনটি গুড় দিবেন তেমনটি মিষ্টি পাবেন। সো এমনটি আমরা দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে ওড়নাটা রয়েছে। ওড়নাটা কিন্তু খুবই খুবই সুন্দর আর অনেক বড় সড়ো আর সুন্দর কিনা আপনারাই দেখতে পাচ্ছেন। আমরা ভিডিও তৈরি করে থাকি দর্শক আপনাদের ভালো লাগার জন্য, আপনাদের ভালো লাগলেই আমাদের ভিডিও তৈরি করার সার্থকতা। দেখছেন।
তাঁতের কিছু কালেকশন, অনেক কালেকশন আছে। তারপর আপনার কয়েকটা কালেকশন আমি দেখাচ্ছি।
আচ্ছা, আমরা কয়েকটি দেখি, দেখাই দেই।
তাঁতের কালেকশন আমাদের শয়ে শয়ে কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা কত দাম পড়বে তাতে? এটা সাতশো পঞ্চাশ টাকা দাম পড়ে যাচ্ছে এমন একটি ড্রেসের।
এটা হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
প্রিয় দর্শক, এই যে এইটা হচ্ছে জামা, আর এখানে রয়েছে ওড়না, সুতার কাজ।
এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো সম্পূর্ণ সুতার কাজ। যা দেখতেছেন পুরোটা সম্পূর্ণ সুতার কাজ, এগুলো কিন্তু প্রিন্ট না, যা দেখা যায় প্রিন্ট।
দর্শক বন্ধুরা দেখবেন অনেক ভিডিওতে অনেকে বলে আড়ং কালেকশন, এগুলো হচ্ছে সেই টাইপের ড্রেস। এটার সাথে এই ওড়নাটি রয়েছে, দামটা নেওয়া হচ্ছে
সাতশো পঞ্চাশ টাকা এটা।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ
নেক্সট চলে যাচ্ছি আরেকটি ড্রেস দেখার জন্য। তার মানে তাঁতের বেশ কিছু কালেকশন করেছেন আপনি।
হ্যাঁ, তাঁতের অনেক কালেকশন আছে।
এই যে আরেকটি দেখানো হচ্ছে, এটাও অনেক সুন্দর। সো এইটার দাম কত পড়বে ভাই?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায় কিনতে পারবেন এমন একটি ড্রেস। এটার সাথে আসলে ওড়না কি আছে?
এটা হলো আপনার প্যান্টের কাপড়টা, এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা প্রিয় দর্শক, যেটি এখন ভাঁজ খুলে দেখানো হচ্ছে। দামটা পড়বে অনলি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এগুলো রং ওঠার কোনো রকম,
গ্যারান্টি একশো পার্সেন্ট গ্যারান্টি, এক গাম রঙ উঠলে রিটার্ন, একটা নতুন পাবে আবার।
আচ্ছা। সো দর্শক বুঝতে পারছেন, এখানে রং উঠে গেলে পরিবর্তন করে নেওয়ার সুযোগ রয়েছে বা পরিবর্তন করে দেওয়া হবে, সেটি বলা হচ্ছে।
এটা হলো আপনার আড়ং তাঁত।
আড়ং তাঁত, ওই যে যেমনটি বলছিলাম আর কি, স্পেশালি এগুলো নতুন ডিজাইন করে তৈরি করা হয়েছে।
হুম, এই যে আপনার প্যান্টের কাপড়টা, ওড়নাটা হবে আপনার কাতান ওড়না, বেনারসি ওড়না।
বেনারসি ওড়না আমরা একটু দেখাই।
হ্যাঁ, এই যে পার্টি ড্রেসের মতন আর কি। এটা
দাম কত এটার?
এটা নয়শো টাকা।
এটা নয়শো টাকা দাম পড়বে।
হুম,
ওড়নাটি কিন্তু খুবই গর্জিয়াস করা হয়েছে এটার। আরেকটি তাঁতের ড্রেস আমরা দেখছি, এটা ব্লু কালারের। আর ব্লু কালারের
প্রতিটা ডিজাইনের কালার হবে আপনার চারটা করে, কালারের কোনো কমতি নেই। কালারের ডিজাইনের প্রচুর ডিজাইন আছে, প্রতিদিন ডিজাইন আছে।
প্রত্যেকটি ড্রেসেই কিন্তু কালার রয়েছে বেশ কয়েকটি, তেমনটি বলা হচ্ছে। সো এইটার দাম কত পড়বে ভাই?
এটা হলো আপনার নয়শো টাকা।
এইটা নয়শো টাকা দাম পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
আবার স্যালোয়ারে দেখুন একটি ব্রেক দেওয়া হয়েছে, পায়ের নিচে একটি ব্রেক দেওয়া হয়েছে, খুব সুন্দর ওড়না রয়েছে।
এই যে সেলারের কাপড়,
আর এখানেও কিছু কিন্তু সুন্দর সুন্দর ড্রেস রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন।
তা হ্যাঁ হ্যাঁ
আমরা এটার পরে কি দেখাচ্ছি ভাই?
তাঁতের ভিতরে যারা কম দামে নিতে চাইতেছে তাদের জন্য কমের ভিতরে এই যে জামাটা আছে দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা মনে করেন বার্মিজ করে বেচে অনেকেই, বার্মিজ ডিজাইন, এই যে আপনার এদিকে অনেক পেটি পেটি ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক দেখুন এদিকে বান্ডেলে বান্ডেলে রাখা হয়েছে।
হ্যাঁ, এটা হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো মূলত কত করে বিক্রি করছেন? দুইশো পঞ্চাশ। দুইশো পঞ্চাশ টাকায় কিনতে পারবেন।
হ্যাঁ, এটা বার্মিজ করে যেটা বিক্রি করে, এই যে সেলা প্যান্টের কাপড়টা, এই যে ওড়নাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে যারা পর্যটনে যায় এরা বিশেষ করে ওই এটা বার্মিজ করি।
ওখান থেকে কিনে নিয়ে আসে না?
হ্যাঁ, কিন্তু তৈরি হয় আমাদের এখানেই।
আসলে এগুলোই তৈরি কিন্তু এখানেই হচ্ছে, এখান থেকে আবার কক্সবাজার চলে যাচ্ছে, চট্টগ্রামে চলে যাচ্ছে, সেখান থেকে আপনারা আবার বার্মিজ ভেবে কিনে এদিকেই চলে আসছেন।
হ্যাঁ, এই যে এই এর ভিতরে একটু কোয়ালিটি ফুল ডিজাইন আবার এই যেটা,
এটা আবার একটু চেঞ্জ রয়েছে।
হ্যাঁ নতুন ডিজাইন, প্রতিদিনের ডিজাইন আসে, সম্পূর্ণ সুতি।
এটার দাম কত?
এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ,
হ্যাঁ, এই প্যান্টের কাপড়
অনলি তিনশো পঞ্চাশ টাকায় কিনতে পারবেন এটা।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটার কালার আছে, এই যে আরেকটা কালার, এটার মধ্যে নতুন, এই কালারটাও খোলা দেখাই। প্রতিটা ডিজাইনের চারটা করে কালার।
চারটি করে কালার রয়েছে,
এই যে ওড়নাটা, এগুলো কিন্তু কোনো রঙের সম্পূর্ণ সুতার কাজ, এটা কোনো রঙের ছাপা নাই, সম্পূর্ণ তাঁতের, সম্পূর্ণ আপনার এগুলো কোনো রং না, রং ওঠারও কোনো সুযোগ নেই, সম্পূর্ণ সুতার কাজ, এগুলো সব সুতার কাজ, ঠিক আছে।
সুতার কাজ এখানে, আর এগুলো রং ওঠারও সুযোগ নেই। আচ্ছা আচ্ছা, আড়ং ব্লক, আড়ং ব্লকটা আমরা দেখি।
হুম, আড়ং ব্লক, অরিজিনাল আড়ং ব্লক। এটা আসলে আমরা অনেক বেশি আমাদের মার্ক, আমাদের তো নিয়ে অনেকেই এটা বিক্রি করে।
পুরো মার্কেটে বিক্রি করে। এই যেটা হলো আড়ং ব্লক, হ্যাঁ এটা হলো আপনার সাতশো টাকা।
আড়ং ব্লক কত করে দিচ্ছেন? সাতশো।
হ্যাঁ, প্যান্টের কাপড়টা অনেক ভালো হবে, গ্যারান্টি দিয়ে বিক্রি করে।
এটা কি আফসানটা উঠে যাবে?
আফসন ছাড়াও আছে, একটা আফসন ছাড়া মাল রয়েছে।
আচ্ছা, দুটোই আছে, যে যেটা নিতে চায়।
হ্যাঁ, যে কেউ অনেকে আফসন ছাড়াও নিতে পারবে, আফসন দিয়েও নিতে পারবো। অন্যটা ধরো
আচ্ছা, তারপরে আপনারা আফসানটাকে গ্যারান্টি দিচ্ছেন।
একশো পার্সেন্ট গ্যারান্টি। এটা অন্যটার ভিতরে আপনার সিকোয়েন্সের কাজ আছে ভিতরে পাতলা।
হাজার হাজার সিকোয়েন্স লাগানো রয়েছে, জিরো এম এম সিকোয়েন্স, এগুলো খুলে পড়বে না আর দেখতে সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, প্যান্টের কাপড়। এটার ভিতরে আপনার যে আড়ং, আবার এটার ভিতরে একটা একই দামের আড়ং ব্লক,
আচ্ছা আচ্ছা, দামটা কেমন এটার?
একই দাম,
দামটা কিন্তু একই পড়বে। কত পড়বে?
একই দাম আপনার সাতশো টাকা।
সাতশো টাকায় কিনতে পারবেন এগুলো। দেখুন বেশ সুন্দর, এখানে বলার কিছু নেই যে আসলে সুন্দর কিনা।
বয়েলের ভিতরে কাপড় খুব চিকন, গরমের জন্য খুবই আরামি কাপড়।
আচ্ছা আচ্ছা, এটা খুব সফট ওড়না হবে। আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, প্রিন্ট করা রয়েছে, দেখতে পাচ্ছেন।
এই যে সেলার কাপড় প্রিন্ট, হ্যাঁ পুরোটাই প্রিন্ট করা, হ্যাঁ একসাথে ম্যাচিং করা।
আর পুরোটাই কিন্তু ম্যাচিং করা, একদম সো ম্যাচিং।
তারপর আছে আপনার বিবেকের বুটিক্স, হ্যাঁ বিবেকের বুটিক্স অনেক, হ্যাঁ
বিবেক, বিবেকের কাপড় তো একটা ভালো মানের কাপড়, এখানে এটাও কোনো কিছু বলার নাই। বিবেকের কাপড় যারা কেনেন তারা জানেন।
এটা যে ডিজাইন অনেক অসংখ্য ডিজাইন আছে।
কত পড়ছে এটা?
এটা হলো আপনার সাতশো টাকা।
বিবেকের দাম পড়ে যাবে সাতশো টাকা। দর্শক এই যে দেখতে পাচ্ছেন বিবেকের ড্রেসগুলো, এগুলো কিনতে পারবেন সাতশো টাকা করে। ওড়নাগুলো দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো রয়েছে।
হুম,
আমরা নেক্সট চলে যাচ্ছি আরো কিছু ড্রেস দেখার জন্য।
এই যেটা হলো আপনার বিবেকের গঙ্গা, নয়শো পঞ্চাশ টাকা রেট এটা।
এই যে অনেক বড় সড়ো ড্রেস, দাম কত?
হ্যাঁ নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
জি, এই যে, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ওড়নাটা। প্রিয় দর্শক, এটা নয়শো পঞ্চাশ টাকা দাম পড়ে যাচ্ছে
এই যে এটা হলো আপনার প্যান্টের কাপড়, খুবই আরামদায়ক কাপড়, ভয়েলের ভিতরে।
প্যান্টের কাপড়। আমরা নেক্সট দেখাচ্ছি আর কি সুন্দর ড্রেস, এটাও কি বিবেকের?
হ্যাঁ বিবেক, এটা পাকিস্তানি
পাকিস্তানি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটাও পাকিস্তানি একটি প্রোডাক্ট। এটার আমরা একটু ভালো মতো দেখাই। এটা কিন্তু ই একটা এভাবে রয়েছে, দেখুন দেখতে অনেক সুন্দর। আপনারাই দেখুন কতটা সুন্দর, আসলে সুন্দর কিনা। সো আমরা এটার ওড়নাটা দেখাতে চাই। এইটা হচ্ছে ওড়না। ওড়নার কিন্তু দুই পাশ দিয়ে এভাবে কাট ওয়ার্ক টাইপের ডিজাইন করা হয়েছে। এটা কাট ওয়ার্ক না, কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক হলেও দেখতে অনেকটা মনে হচ্ছে যে কাট ওয়ার্ক।
বক্স করানোটা। হুম, এক হাজার টাকা।
দামটা কত? এক হাজার।
আর এটার ভিতরে আছে আর একটা ডিজাইন বিবেকের।
এটাও কি বিবেকের? তার মানে বিবেকের অনেকগুলো কালেকশন চলে এসছে।
হ্যাঁ বিবেকের অনেক কালেকশন আছে।
এই যে দর্শক দেখুন, এইগুলো কিন্তু লাস্ট আপডেট কালেকশন, রমজানের ঈদের পরে এসছে এগুলো, মানে দুই একদিনের মধ্যে এসছে না?
এটা আবার বোরিং করা বুকের ভিতরে,
আচ্ছা, এগুলো হচ্ছে কোরবানির ঈদের কালেকশন না?
নিচের প্ল্যানটার মধ্যে, হ্যাঁ
এটা কিন্তু দেখুন কাট ওয়ার্ক করা রয়েছে, that means যে বোরিং মেশিনে করা, যে কারণে বলা হয় বোরিং করা।
বোরিং করা,
আমরা ওড়না দেখাই, ওড়নাটা কেমন রয়েছে। এইটা হচ্ছে ওড়নাটা। দামটা নিচ্ছেন কত?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
জি,
প্রিয় দর্শক, আমরা কিন্তু আজকে ওড়নাটাকে বেশি করে ফোকাস করার চেষ্টা করেছি। আপনারা বলেছেন যে ওড়নাগুলো যেন ভালো করে দেখাই, সেটি কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ওড়নাটাতে পিকু করা রয়েছে। এটা কি জর্জেটের মধ্যে?
জর্জেট, হ্যাঁ ছয়শো টাকা জর্জেট, ফোর পিস।
এটা কিন্তু সিক্স হান্ড্রেড টাকায় কিনতে পারবেন জর্জেটের। এগুলো আসলে এই যে বললাম না সেমি পার্টি ড্রেস। প্রিয় দর্শক দেখুন এইভাবে কিন্তু ওয়ার্ক করা রয়েছে।
হুম,
আমরা নেক্সট দেখাচ্ছি ওড়নাটা, এইটা রয়েছে ওড়নাটা। দামটা নেওয়া হচ্ছে ছয়শো পঞ্চাশ, ছয়শো টাকা।
ছয়শো টাকা। হ্যাঁ, এটার ভিতরে অনেক ডিজাইন হইব, কিন্তু একটা ডিজাইন দিয়েছে।
এটা যেটা আপনার হাতে রয়েছে এটার মধ্যে অনেক ডিজাইন রয়েছে প্রিয় দর্শক।
হ্যাঁ,
এটা কিন্তু খুব গর্জিয়াস একটি ড্রেস। দামটা কত পড়বে এটা ভাই?
এটা পড়বে আপনার আটশো টাকা।
এটার দাম পড়ে যাচ্ছে আটশো।
হ্যাঁ, এটা ওড়না সেলর, ওড়নাটা আপনার কাজ করা, ফুল বডি কাজ ওড়না।
ওড়না কেমন? ইনারের কাপড় দেয়া আছে সাথে।
হ্যাঁ, ইনার কাপড় দেওয়ার সাথে দেওয়া আছে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পুরো ওড়না জুড়ে কিন্তু কাজ করা রয়েছে। আর দামটি যেমনটি বলছিলেন এমনটি দাম পড়বে। আমরা নেক্সট দেখাচ্ছি কোনটা।
ছয়শো টাকা রেঞ্জের ভিতরে সিকোয়েন্সের ভিতরে অনেক ডিজাইন আছে, দুইটা ডিজাইন দেখাইলাম। এই যে
আচ্ছা, এটার মধ্যে অনেক ডিজাইন রয়েছে প্রিয় দর্শক দেখুন। তবে ড্রেসগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর।
আপনার ফোর পিস এবং আপনার বোরিং করা,
ফোর পিস প্লাস হচ্ছে যে বোরিং করা রয়েছে দেখতে পাচ্ছেন, আর জিরো এম এম সিকোয়েন্স লাগানো রয়েছে।
সাথে সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্স আছে পুরোটাই। হুম,
সো এটা হচ্ছে ওড়না। আমরা আরেকটি ড্রেস দেখাই এখান থেকে, একটি দামি ড্রেস দেখছি এখন দেখাবো। এগুলো তো ডিরেক্ট পাকিস্তানি ইম্পোর্টেড,
হ্যাঁ, পাকিস্তানি, ডাইরেক্ট পাকিস্তানি।
এগুলো দেখার মতো ড্রেস। দাম কেমন পড়বে এগুলো?
এটা পড়বে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
এইটা আপনারা কিনতে চাইলে কিনতে পারবেন সতেরোশো পঞ্চাশ পাইকারি দামে। এগুলো কিন্তু আপনার রিটেল কিনতে হলে আরো অনেক বেশি দাম দিয়ে কিনতে হবে। সো বুঝতেই পারছেন, যারা বিজনেসের জন্য নিতে চান এখনই অর্ডার করে নিয়ে নিতে পারেন নিঃসন্দেহে। আমরা ওড়না দেখিয়ে দেই, এটা হচ্ছে ওড়না।
হুম,
আর এগুলো কিন্তু খুব সফট হবে, ইনারের কাপড় সাথে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন। আমরা এরপরে দেখছি আরেকটি সুন্দর ড্রেস। তার আগে একটি কথা আপনাদেরকে জানিয়ে দেই, সেটি হচ্ছে যে এই দিকটা যদি আমরা তাকাই দেখুন অসংখ্য রয়েছে শাড়ির সমারোহ, লুঙ্গিও কিছু রয়েছে। সুতরাং যারা একই দোকান থেকে শাড়ি লুঙ্গি থ্রি পিস কিনতে চান তারা কিন্তু কিনতে পারেন। সো ভাই আমরা এরপরে কি দেখছি?
এখানে আপনার এই যে আরেকটা পার্টি ড্রেসের ভিতরে ভালো মানের, এই যে পাকিস্তানি।
এটা আরো সুন্দর পাকিস্তানি,
হুম,
এই যে দেখতে পাচ্ছেন ই একটা দেখুন কতটা সুন্দর, আসলে সুন্দর কিনা। আর আমি সুন্দর বললেও হবে না, না বললেও হবে না, আপনাদের ভালো লাগলে আমাদের ভিডিও তৈরি করার সার্থকতা। এটার আমরা ওড়নাটা দেখি, এইটা যেটা দেখছি আমরা লাস্ট ওয়ান, এটা কত দামে কিনতে পারবে?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা ভাইজান আমাদেরকে একটু বলবেন আপনার দোকানের যে অ্যাড্রেস, যদি আমরা ওপেনিং এ একবার বলে দিয়েছি, আরেকবার জানতে চাচ্ছিলাম।
আমাদের দোকানের ঠিকানা হলো আপনার গাউসিয়া মার্কেট এক, পুলিশ ফাঁড়ির নিচে, নিচতলায়, তিন নাম্বার গল্লি, আপনার আমার চয়েজ ছোঁয়ামনি থ্রি পিস। দোকান নাম্বার হলো পাঁচচল্লিশ ছেচল্লিশ।
আচ্ছা ভাইয়ের নাম? মিয়া ভাইয়ের নাম?
শাহাদুল্লাহ মিয়া।
শাহাদুল্লাহ ভাই, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শক আমরা দেখাচ্ছিলাম বিভিন্ন রকম থ্রি পিস এবং সাথে এখানে শাড়ি লুঙ্গিও রয়েছে। প্রিয় দর্শক আপনারা যেখান থেকেই শাড়ি লুঙ্গি থ্রি পিস ক্রয় করেন, আমরা চাই যে আপনার জন্য ঠকে না যান।
ফোন ছাড়ো।
দর্শক বন্ধুরা আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।